আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম আর একটি গল্প নিয়ে। আজকের গল্পটি একটু ভিন্ন টাইপের। এক দেশে একজন গুরুত্বপূর্ণ নাগরিক খুন হলো। তো দেশের বাদশাহ খুনিকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করলেন। এই ঘটনার কিছুদিন পর এক ব্যক্তি শহরের মধ্যে হঠাৎ এক সাধু টাইপের একজন লোককে দেখতে পেল, সাধক টাইপের অনেকটা। তার বেশভূষা, চাল চলনে একটু ব্যতিক্রম। লোকটার চলন বলন একটু ভিন্ন টাইপের ছিল। সে হাঁটতো এক পায়ে, এক পায়ের এক আঙ্গুলে ভর দিয়ে হাঁটত। লোকে যখন তাকে জিজ্ঞেস করত যে আপনি এইভাবে হাঁটেন কেন, বলছে, আমার পায়ের আঘাতে যদি কোনো পিঁপড়া বা ছোট প্রাণী মারা যায় তাহলে আমার খুব কষ্ট লাগে। আবার আমার পায়ের আঘাতে হয়তোবা মাটিও ব্যথা পেতে পারে। তো লোকটার এরকম আচরণে সবাই তার প্রতি একটা ভক্তি জন্মালো সবার। কিন্তু একটি ব্যক্তি, যে লোকটি তাকে সন্দেহ করে তাকে খুনি হিসেবে সাব্যস্ত করল, সোজা তাকে রাজ দরবারে নিয়ে গেল। নিয়ে বাদশাকে বলল, বাদশাহ হুজুর, আমি আপনার এই গুরুত্বপূর্ণ নাগরিকের খুনিকে ধরে এনেছি। তার পিছু পিছু অনেক মানুষ কিন্তু চলে আসলো রাজদরবারে এবং রাজার প্রতি অভিযোগ জানালো, রাজা মশাই, এই লোকটা সাধক টাইপের লোক, অনেক ভালো মানুষ, এই লোকটাকে ধরে এনেছে খুনি বলে, আপনি তার বিচার করুন। তখন যে লোকটা খুনিকে ধরে আনলো, রাজা তাকে বলল, আপনি যে এ খুনি, আপনি কি নিশ্চিত? আমি নিশ্চিত এই লোকটাই খুনি। আচ্ছা, তখন রাজা ঘোষণা দিল, যদি সে খুনি না হয় তাহলে এই জন্য আপনাকে শাস্তি পেতে হবে। তার আগে আমি যাচাই করে নেব সে খুনি কিনা। তারপর রাজা কথিত খুনিকে রিমান্ডে নিল। রিমান্ডে নেওয়ার পর তার ভিতর থেকে সত্যটা বেরিয়ে আসলো। সে স্বীকার করলো সেই এই খুনটি করেছে। তখন রাজা যে লোকটি খুনিকে ধরে নিয়ে আসলো তাকে জিজ্ঞেস করলো যে তুমি কিভাবে নিশ্চিত হলে এই লোক যে খুন করেছে? তখন লোকটি বলল, হুজুর, আমি একটা কঠিন অভিজ্ঞতা থেকে এই শিক্ষাটা পেয়েছি। তো বাদশা বলল, আচ্ছা বলো তুমি কি ধরনের অভিজ্ঞতা? বললো, আমি বেশ কিছুদিন আগে বিয়ে করেছিলাম। তো একদিন আমার স্ত্রীর সাথে আমি অন্তরঙ্গভাবে বিছানায় ছিলাম। হঠাৎ একটি চড়ুই ভেন্টিলেটর দিয়ে আমাদের কক্ষে প্রবেশ করলো। সাথে সাথে আমার স্ত্রী খুব উত্তেজনায় রেগে গেল এবং সে বলল যে আমরা এভাবে এখানে থাকাটা ঠিক হবে না। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কেন? সে বলল, ওই চড়ুইটা আমাদের এই মুহূর্তটা দেখে ফেলছে, এটা অত্যন্ত লজ্জার এবং এটা খারাপ। আমার বিষয়টা মানে একভাবে তার প্রতি ভক্তিও জন্মালো, আবার বিষয়টা কেমন যেন একটু খটকাও লাগলো আমার মনে। কিন্তু আমি এটা নিয়ে আর তেমন একটা কিছু বললাম না। তার প্রতি ভক্তি জন্মালো। আর যাই হোক, এই ঘটনার কিছুদিন পর হঠাৎ একদিন আমি আকস্মিকভাবে যখন আমার বাসায় আসি, দেখি যে আমার স্ত্রী পরপুরুষের সাথে আমারই কক্ষে অন্তরঙ্গ অবস্থা আছে। বিষয়টি আমাকে খুবই পীড়া দিল এবং আমি বুঝতে পারলাম যে তার যে খারাপ মনোবৃত্তি, এটাকে ঢাকার জন্যই, খারাপ কাজকর্মকে, কুকর্মকে ঢাকার জন্যই সে ওই ধরনের আচরণ করত। ওই অভিজ্ঞতা থেকেই আমি সেদিনই ভণ্ড চিনতে আমার আর ভুল হয় না। তো যাই হোক, আমরা এই গল্প থেকে এটাই জানলাম, এটাই শিখলাম যে আসলে ভণ্ড মানুষ সবসময় নিজের দোষ ত্রুটি ঢাকার জন্য ভালো মানুষের অভিনয় করে।
নিজেকে ভালো বলে দাবি করে। ভালো মানুষ কখনো নিজেকে ভালো বলে না বা ভালো হওয়ার ভান করে না, ভালো মানুষের ভান করে না। সর্বোচ্চ এটুকু বলে যে আমি ভালো থাকার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।